আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতেমালা ঘাস, বর্তমান বাংলাদেশের একটি সেরা ঘাস। গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা চাইলে এই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে পারেন। বর্তমান সময়ে এই ঘাসটি দর্শক, বর্তমানে যত ডিজিটাল যুগ যত আসে তত কিন্তু প্রযুক্তির যেমন উন্নয়ন হয় তেমন কিন্তু এই ঘাসেরও উন্নয়ন হয়। বাংলাদেশে প্রথমে যে ঘাসটি রয়েছিল সেটি হল সেটি ছিল কিন্তু নেপিয়ার ঘাস। নেপিয়ার ঘাসের পরে কিন্তু বাংলাদেশে এসেছিল পাকচং ঘাস। পাকচং ঘাসের পরে বাংলাদেশে আসছে কিন্তু জারা ওয়ান ঘাস। দর্শক, জারা ওয়ান হাইব্রিড ঘাসের পরে এলিফ্যান্ট হাইব্রিড এসে এসেছে, তারপর আপনার ভুটান হাইব্রিড এসেছে, তারপর আরও অনেক জার্মান হাইব্রিড, তারপর আপনার তারপরে কিন্তু এসেছে স্মার্ট নেপিয়ার যে একটি ঘাস। দর্শক, এই স্মার্ট নেপিয়ার ঘাসের পরে আবার আপনার এসেছে এই গুয়াতেমালা ঘাস, তারপর জাঞ্জিবার ঘাস এবং তাইওয়ান ঘাস। দর্শক, দিন যত যাচ্ছে ততই কিন্তু আপডেট হচ্ছে। দর্শক, নেপিয়ার ঘাসে কিন্তু আপনার এই প্রোটিন রয়েছে সাত থেকে সাড়ে সাত পার্সেন্টের মতো বা তারও কম। পাকচং ঘাসেরও কিন্তু সেম এরকম প্রোটিন রয়েছে। তবে এই ওইসব ঘাসের পরেই কিন্তু স্মার্ট নেপিয়ার ঘাসটা এসেছে, সেটা কিন্তু পঁচিশ পার্সেন্ট প্রোটিন। দর্শক, তারপরে এই যে এখন দেখা দেখা যাচ্ছে বা দেখাচ্ছি আপনাদেরকে গুয়াতেমালা ঘাস। এই গুয়াতেমালা ঘাসে কিন্তু বিশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন তো রয়েছেই, পাশাপাশি এই ঘাসে কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ক্যালসিয়াম রয়েছে। দর্শক, এই ঘাসটির ক্যালসিয়াম বেশি বেশি ক্যালসিয়াম থাকার কারণেই কিন্তু এই ঘাসটির এত বেশি আদর বা এত বেশি চাষ করার জন্য আগ্রহী। পাশাপাশি এই ঘাসের ফলনের কথা যদি বলি, অন্য যে কোনো ঘাসের থেকে দ্বিগুণ ফলন কিন্তু অনায়াসই হয়। দর্শক, সেটা কিন্তু আপনি যারা বলেন, পাকচং বলেন, লাল পাকচং বলেন বা স্মার্ট নেপিয়ার বলেন, যে কোনো ঘাসের থেকেই কিন্তু এই গুয়াতেমালা ঘাসে দ্বিগুণ ফলন কিন্তু অনায়াসই হয় বা হেসে খেলেই হয়। আপনি যদি দুই বিঘা জারা ঘাস চাষ করেন আর আপনি যদি এক বিঘা এই গুয়াতেমালা ঘাস চাষ করেন, আপনার জারা ঘাসের থেকে দুই বিঘা ঘাসের থেকে এই গুয়াতেমালা এক বিঘা ঘাসেই কিন্তু ফলনটা বেশি পাবেন আপনি। সেটা আপনার গুয়াতেমালা ঘাসটা যদিও আপনার চাষ প্রক্রিয়া একটু কঠিন বা কাটিন জার্মিনেশন কম হয় বা কাটিনের দাম বেশি, সব বিচার বিবেচনা করে বা সব কিছু হিসাব করলেও দেখবেন যে আপনার এই গুয়াতেমালা ঘাসটাতে লাভ বেশি। আপনি যদি কাটিন বিক্রি করেন সেক্ষেত্রেও গুয়াতেমালা ঘাসে লাভ বেশি হবে, বা আপনি যদি গরুর জন্য এই ঘাসটি চাষ করেন সেক্ষেত্রেও আপনার লাভ বেশি হবে, কারণ এটা ফলন বেশি হয়, তারপর আপনার এই ঘাসে প্রোটিন বেশি, তারপর ক্যালসিয়াম বেশি। তো দর্শক, এই ঘাসটি সব সব দিক দিয়েই বেশি, ফলনও বেশি, প্রোটিনও বেশি, ক্যালসিয়ামও বেশি, পাশাপাশি এই ঘাসের কাটিংয়ের দামটাও বেশি। আপনারা যদি এই ঘাসটি চাষ করতে চান বা এই ঘাসের আপনার খামারে লাগাতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং বর্তমানে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।